আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদের সামনে পেঁয়াজ চাষ নিয়ে বলবো। তো পেঁয়াজ চাষ নিয়ে বলার আগে দু চারটে কথা একটু বলে নিচ্ছি। পশ্চিমবঙ্গে যে পেঁয়াজ উৎপাদন হয় তাতে আমাদের 20% মতন আমরা উৎপাদন করতে পারি। আর যে পেঁয়াজটা আমরা কনজিউম করি সেটা কিন্তু বাইরের স্টেট থেকে, অর্থাৎ নাসিক, মহারাষ্ট্র এইসব জায়গা থেকে কিন্তু আসে। তো সেই জন্য পশ্চিমবঙ্গ সরকার চেষ্টা করছে যে যাতে করে পেঁয়াজ চাষ বাড়ানো যায়। তো আমাদের হর্টিকালচার দপ্তর সেই জন্য অনেকভাবে চেষ্টা করছে চাষিদেরকে নিয়ে যে যাতে করে পেঁয়াজ চাষ বাড়ানো যায়। তো পেঁয়াজ চাষ বাড়ানোর জন্য হর্টিকালচার দপ্তরের বিভিন্ন রকম স্কিম আছে, সেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে থাকবো। আপনারা ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে আপনারা দপ্তরে কি কি স্কিম চলছে, পেঁয়াজ চাষ করার পর আপনারা কি কি লাভবান হতে পারেন সেগুলো সব নিয়ে বলবো। তো যাই হোক, এই পেঁয়াজ চাষ করতে গেলে আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে যে এই শীতকালীন যে পেঁয়াজ তার জাতটা কি লাগাবো। জাতটা আপনারা বিভিন্ন রকম জাত লাগাতে পারেন। জাত হিসাবে আপনারা শীতকালে এগ্রিফার্ম লাইট রেড লাগাতে পারেন, অথবা সুখসাগর লাগাতে পারেন, অথবা নাসিক রেড, এই ভ্যারাইটিগুলো আপনারা ভালোভাবে চাষ করতে পারেন। এতে কিন্তু ফলন আপনারা যথেষ্ট ভালোভাবে পাবেন। এক বিঘা চাষ করার জন্য বীজ আপনাদের কতটা লাগবে? বীজ আছে এক বিঘার জন্য আপনারা 1 কিলো থেকে 1200 মতন বীজ লাগবে এক বিঘা চাষ করার জন্য। এরপরে আপনাদেরকে কি করতে হবে সেটা হচ্ছে জমি তৈরি। জানেন আপনারা যে কোনো চাষ করতে গেলে প্রথমে জমি তৈরি করতে হয়। তো মোটামুটি 2-3টে চাষ দেবেন। প্রথম চাষ দেওয়ার সময় আপনারা কি করবেন যে 100 থেকে 150 কিলো মতন গোবর সার আপনারা দিয়ে ভালোভাবে চাষটা দেবেন। সঙ্গে আপনারা পারলে 40 কিলো সর্ষের খোল পার বিঘা দিয়ে চাষ করতে পারলে পেঁয়াজ চাষ খুব ভালোভাবে হয়। এরপরে জমি তৈরি হয়ে গেল। এরপরে আপনারা রাসায়নিক সার হিসাবে কি দেবেন? রাসায়নিক সার হিসাবে আপনারা ইউরিয়া দেবেন 22 কিলো মতন পার বিঘা, এসএসপি দেবেন 80 কিলো পার বিঘা, আর এমওপি মানে হচ্ছে মিউরেট অফ পটাশ দেবেন হচ্ছে 16 কিলো পার বিঘা। সঙ্গে আপনারা ওই সময় লাস্ট চাষের সময় অথবা শেষ চাষের সময় আপনারা 2 থেকে 3 কেজি জিঙ্ক সালফেট পার বিঘা দিতে পারলে খুব ভালো হয়। তো আমাদের জমি তৈরি হয়ে গেছে। জমি তৈরি করার পর আমাদেরকে চারা লাগাতে হবে। চারা দুরকম পদ্ধতিতে লাগায়, কেউ হচ্ছে শুকনো মাটিতে চারা লাগায়, আবার কেউ কাদা করে জল থাকা অবস্থায় চারা লাগিয়ে দেয়। দু পদ্ধতিতে আপনারা লাগাতে পারবেন। যে অঞ্চলে যে পদ্ধতি মেনটেন করেন আপনারা লাগান আগে থেকে, সেই পদ্ধতিতে আপনারা রোপণ করবেন। তবে আমাদের এখানে কিন্তু শুকনো পদ্ধতিতে লাগানো হয়, চারা রোপণ করার পর তারপরে জল দেওয়া হয়। তো চারা লাগানোর সময় আপনারা সারি থেকে সারি কত দূরত্ব করবেন, একটা পেঁয়াজ থেকে আর একটা পেঁয়াজের যে সারি হবে এই সারিটা হবে 6 ইঞ্চি মতো। আর চারা থেকে চারা, এই একটা চারা আর এই একটা চারা, এই চারা থেকে চারার দূরত্ব হবে মোটামুটি 4 ইঞ্চির মতন। এইটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিস্টেন্সে আপনারা চারা লাগাবেন। এরপরে আপনারা চারা লাগানো কমপ্লিট হয়ে গেছে। চারা লাগানো কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদেরকে চাপান সার দিতে হবে। প্রথম চাপান সার, প্রথম চাপান সারটা দেবেন হচ্ছে 25 দিনের মাথায়, 25 দিনের মাথায়। সেক্ষেত্রে আপনারা কি সার দেবেন না, 11 কিলো মতন নাইট্রোজেন সার দেবেন এবং সঙ্গে দেবেন 8 কিলো মতন হচ্ছে এমওপি। এরপরে আমাদেরকে দিতে হবে হচ্ছে দ্বিতীয় চাপান সার। দ্বিতীয় চাপান সারটা কখন দেব না, পেঁয়াজের বয়স যখন 50 দিনে হবে, 50 দিনের বয়স যখন হবে তখন আমরা দ্বিতীয় চাপান সার দেবো। এক্ষেত্রে শুধু হচ্ছে 8 কিলো হচ্ছে মিউরেট অফ পটাশ দেবো। আমরা প্রথম চাপান সার, দ্বিতীয় চাপান সার দিয়ে দিয়েছি। পেঁয়াজ মোটামুটি ম্যাচিওর করতে আপনার 110 থেকে 120 দিন সময় লাগে। এই 110 বা 120 দিন যখন হবে, পেঁয়াজ যখন দেখবেন লাল কালার হয়ে গেছে পেঁয়াজের পাতাগুলো বা ইয়েলো কালার হয়ে গেছে যখন পাতাগুলো, তখন দেখবেন এর মাথাগুলোকে ভেঙে দেবেন। পারলে আপনারা 10% লবণ জল, 10% লবণ জল করে যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু পাতা এই যে নেকগুলো এগুলো কিন্তু ভেঙে পড়ে যাবে এবং তাতে পেঁয়াজ কিন্তু খুব তাড়াতাড়ি ম্যাচিওর করে যাবে। এক বিঘা জমি থেকে আপনারা মোটামুটি 40 কুইন্টাল মতন ফলন আপনারা পাবেন এবং এটা আপনাদেরকে অ্যাসিওর করতে হবে, তবেই আপনারা পেঁয়াজ চাষে কিন্তু লাভবান হতে পারবেন। তো পেঁয়াজ চাষ করার সময় কয়েকটা জিনিস আমি এক দুই করে বলে যাচ্ছি, সেটা আপনারা দেখুন, তাতে আরো পেঁয়াজ চাষের ক্ষেত্রে আপনাদের আরো অনেক সুবিধা হয়ে যাবে। তো পেঁয়াজ চাষ করার সময় দেখবেন আগাছা বহু পরিমাণে হয়, যেমন বেথে শাক শুরু করে বেথে শাক হেনা তেনা অনেক কিছু আগাছা দেখবেন প্রচুর পরিমাণে আগাছা হয়। সেক্ষেত্রে আপনারা অক্সিফ্লোরোফেন 1 ml প্রতি লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করে দেবেন গাছ লাগানো থেকে মানে 5 দিনের মধ্যে, তাহলে কি হবে আপনাদের অতটা আর আগাছার প্রবলেম হবে না। মার্কেটে আপনারা অক্সিগোল্ড, গোল্ড এইসব বা করল এইসব নামে আপনারা কিন্তু এই আগাছা নাশকটিকে আপনারা পেয়ে যাবেন। এরপরে বলি আপনাদেরকে, পেঁয়াজ চাষের টোটাল লাইফ সাইকেলে আমাদেরকে পেঁয়াজ চাষ করার সময় অতি অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে যে সালফার 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে আপনারা 3বার, মিনিমাম 2বার, ম্যাক্সিমাম পারলে 3বার স্প্রে করবেন। 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে সালফার স্প্রে করবেন। তাতে করে কি হবে, পেঁয়াজের সাধারণভাবে যে ছত্রাকঘটিত ধসা পচা রোগগুলো লাগে সেটা অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। এবং পেঁয়াজে আপনারা জানেন যে ঝাঁঝটা যেটার জন্য হয় সেটা হচ্ছে অ্যালাইল প্রোপাইল ডাইসালফাইড, সেটার কন্টেন্ট বাড়াতে সাহায্য করে। এবং পেঁয়াজ যখন আমরা তুলে গুদামজাত করতে যাব সেখানে পচে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা কমে যায়। সেক্ষেত্রে আপনারা মার্কেটে যে কোনো কোম্পানির সালফার 2 গ্রাম প্রতি লিটার জলে কিনে দিয়ে আপনারা এটাকে স্প্রে করতে পারেন। মার্কেটে আপনারা সালফেক্স নামে পেতে পারেন, কমুলাস নামে পেতে পারেন, আরও অনেক কোম্পানির সালফার আছে, সেগুলো দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। এবারে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে পেঁয়াজ চাষে নিয়ে বলবো, সেটা হচ্ছে পেঁয়াজের বোল্টিং। এটা বোল্টিংটা অ্যাকচুয়ালি কী এবং বোল্টিং হওয়ার পর আমাদের কি অসুবিধা হতে পারে পেঁয়াজ চাষে, এবং সেটা নিয়ে আপনাদেরকে দু চার কথা বলছি, শুনুন। এটা আপনার পেঁয়াজ চাষের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বোল্টিংটা হচ্ছে কি, বোল্টিং হচ্ছে আপনি ধরুন যে কোনো ভ্যারাইটি লাগিয়েছেন, সে সুখসাগর লাগান, নাসিক রেড লাগান, যাই লাগান, যাই ফসল মানে ভ্যারাইটি রোপণ করুন না কেন, দেখবেন হঠাৎ করে দেখবেন অসময়ে আপনার পেঁয়াজের কলি এসে যাবে। এই যে কলি, এই কলিটা এসে যাবে। তখন কি হবে, অসুবিধাটা কি হবে না, অসুবিধাটা হচ্ছে অসময়ে যদি আপনার কলি চলে আসে, এইটাকে বলা হয় বোল্টিং। অসময়ে কলি চলে আসাটাকে এটাকে বলা হয় বোল্টিং। এবং বোল্টিং হয়ে গেলে তো সেক্ষেত্রে পেঁয়াজের ভেতরে পেঁয়াজের যে কন্দ হবে সেটা সাইজ ছোট হয়ে যাবে, এটা একটা অসুবিধা হবে এবং ফলনে মার খাবেন। দ্বিতীয় কারণ হবে, দ্বিতীয় অসুবিধা যেটা হবে সেটা হচ্ছে কি, অসময়ে এই বোল্টিং হয়ে যাওয়ার ফলে এই যে পেঁয়াজটা আপনি যখন গুদামজাত করবেন, এই যে স্টকটা থেকে যাবে, এই যে পুষ্পমঞ্জুরির যে স্টকটা ভেতরে থেকে যাবে, সেটা কিন্তু পচন রোগ তো আপনার তৈরি করতে পারে। তো এই বোল্টিং কেন হয় না, বোল্টিং হয় প্রথমত হচ্ছে যে আপনার যদি টেম্পারেচারের হেরফের হয়, টেম্পারেচার হঠাৎ করে বেড়ে যাওয়া, টেম্পারেচার হঠাৎ করে কমে যাওয়া, সেক্ষেত্রে এই বোল্টিং হতে পারে। তারপরে আপনার ধরুন যে সার দেওয়া হয় জমিতে, সেটা যদি আপনার ধরুন ফসফরাস গঠিত সার এবং সালফার গঠিত সার সাফিসিয়েন্ট যদি আপনার জমিতে এই পেঁয়াজ চাষের ক্ষেত্রে না দেন, সেক্ষেত্রে কিন্তু একটা বোল্টিং হওয়ার চান্স কিন্তু আপনার প্রচুর থাকে। তো সেক্ষেত্রে আপনার বোল্টিং কিভাবে কন্ট্রোল করবেন আপনারা, না আমাদেরকে ঠিক সময়ে এই নাইট্রোজেন ঘটিত সার কিন্তু দিয়ে দিতে হবে, যাতে পেঁয়াজের যখন গ্রোথ পিরিয়ড থাকে সেই গ্রোথ পিরিয়ডে কিন্তু আমাদেরকে নাইট্রোজেন সারটা দিয়ে দিতে হবে, কিন্তু পরে দেরি করে যেন নাইট্রোজেন সার না দেওয়া হয়। এক। দুই নম্বর হচ্ছে যেটা, যে আমাদেরকে সালফার গঠিত সার এবং পটাশিয়াম গঠিত সার যথেষ্ট পরিমাণে দিতে হবে, যাতে করে এই বোল্টিংটা না হয়। আর একটা রিজন হচ্ছে যেটা, যার জন্য বোল্টিং হয়, সেটা হচ্ছে কি, মানে অনেকদিন ধরুন আপনি সেচ দিলেন না, জমিটা ফেটে গেল, তারপরে আবার সেচ দিলেন, তাতে কিন্তু আপনার বোল্টিং হওয়ার চান্স থাকবে। সেক্ষেত্রে আমাদেরকে একটা রেগুলারিটি মেনটেন করে আমাদেরকে কিন্তু জল সেচ করতে হবে, তাতে বোল্টিং যাতে না হয়। অবশ্যই এই বোল্টিং কিন্তু আবার যখন বীজ তৈরি হয়, বীজ তৈরির ক্ষেত্রে যখন পেঁয়াজ লাগানো হয় তখন কিন্তু আবার বোল্টিংটা কিন্তু দরকার হয়ে পড়ে, তখন কিন্তু অসুবিধা হয় না। কিন্তু যখন পেঁয়াজ আমরা কন্দ হিসাবে নেব তখন কিন্তু এই বোল্টিংটা খুবই অসুবিধাজনক। আর একটা সমস্যায় আপনারা পড়তে পারবেন, দেখবেন পড়তে পারেন, সেটা হচ্ছে কি, পেঁয়াজ ধরুন সুখসাগর পেঁয়াজ ধরুন একটাই মাত্র বাল্ব হয়, অনেক সময় দেখবেন পেঁয়াজের বাল্বটা কিন্তু হঠাৎ করে দেখবেন আপনার ফেটে গিয়ে দুটো হয়ে গেছে। সেক্ষেত্রে বাজারে কিন্তু এইসব পেঁয়াজের দাম কম পাওয়া যায়। এটা হয় কেন না, এটা হয় মেনলি হচ্ছে নাইট্রোজেন ঘটিত সার যদি আপনি খুব দেরি করে দেন এবং টেম্পারেচারে খুব হেরফের হয়, টেম্পারেচারের দেখবেন হঠাৎ করে ধরুন কুয়াশা হলো বা নিম্নচাপ হলো, টেম্পারেচার বেড়ে গেল, তখন দেখবেন এইসব জিনিস হতে থাকে। আর একটা জিনিস যেটা বললাম সেটা হচ্ছে নাইট্রোজেন ঘটিত সার দেরি করে দেওয়া যাবে না, যা দিতে হবে গ্রোথ পিরিয়ডে দিয়ে দিতে হবে। দেরি করে দিলে এই ধরনের জিনিস কিন্তু আপনার পেঁয়াজের বাল্বগুলো কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। তো এতক্ষণ ধরে আপনাদেরকে পেঁয়াজ চাষের কথা বললাম। পেঁয়াজ চাষ করলে আপনাদের বোরো ধানের থেকে কিন্তু অনেক কম জল লাগে এবং বোরো ধানের থেকে অনেক বেশি লাভবান হতে পারবেন আপনার পেঁয়াজ চাষের জন্য। আমাদের দপ্তর অর্থাৎ হর্টিকালচার ডিপার্টমেন্ট আপনাদেরকে পেঁয়াজ চাষের কথা বলছে। তো পেঁয়াজ চাষ করলে আপনারা আমাদের দপ্তর থেকে কি কি সুবিধা পাবেন সেটা একটু বলে নিই। আমরা খারিফ অনিয়ন অর্থাৎ বর্ষাকালে যে পেঁয়াজ চাষ করা হয় তার বীজ আমরা কিন্তু ফ্রি অফ কস্টে আমাদের দপ্তর থেকে সাপ্লাই করি। পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট হর্টিকালচার অফিসে আপনারা যোগাযোগ রাখলে সেক্ষেত্রে আপনারা পেঁয়াজের ফ্রি অফ কস্টে বর্ষাকালীন পেঁয়াজের বীজ পেতে পারেন। আর একটা জিনিস হচ্ছে যে পেঁয়াজ চাষ করার পর পেঁয়াজ একসঙ্গে তুললে দাম কমে যায়, সেক্ষেত্রে আপনারা পেঁয়াজ চাষের জন্য যে পেঁয়াজ আপনাদের উৎপাদন হবে সেটার জন্য আমাদের হর্টিকালচার দপ্তর আপনাদেরকে low cost onion storage subsidy বেসিসে আপনাদেরকে দেয়। তো সেক্ষেত্রে আপনারা যদি যোগাযোগ করেন সেখানে কত মাপ হবে, কিভাবে বানাবেন লো কস্ট অনিয়ন স্টোরেজ, তো সেটা আমরা বলে দেবো। এবং সাবসিডি গভর্নমেন্ট থেকে আপনারা এটা টোটাল প্রজেক্ট কস্ট হচ্ছে, টোটাল প্রজেক্ট কস্ট 1,75,000 টাকা এবং এটার মাপ হয় হচ্ছে 30 ফিট বাই 20 ফিট। এই ধরনের একটা স্টোরেজ যদি আপনি বানাতে পারেন আমাদের সাহায্য নিয়ে, সেক্ষেত্রে আপনারা সাবসিডি গভর্নমেন্ট থেকে পাবেন 87,500 টাকা। এই ধরনের লো কস্ট অনিয়ন স্টোরেজ আপনারা বানাতে পারেন। সেক্ষেত্রে আপনারা উৎপাদিত যে পেঁয়াজ সেটা অনেক দিন ধরে সঞ্চয় করে রাখতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা পরবর্তীকালে যখন দাম বাড়বে তখন পেঁয়াজটা বিক্রি করতে পারবেন। আজকে এই পর্যন্ত, পেঁয়াজের এ টু জেড সবই বললাম। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর ভিডিওতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।